নমস্কার, উৎসত নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। যেদিনকার ব্লগটা শেয়ার করছি সেদিন ছিল আমাদের বাড়িতে পূজো।
খারাপ হেল্পাররা একটু আছেন, হেল্পারের সাথে আমিও একটু খারাপ, কেন
পালিয়ে যাচ্ছি, পালিয়ে যাচ্ছি। হেল্পার খারাপ, হ্যাঁ হেল্পার খারাপ।
হ্যাঁ আমি খারাপ বললুম তো, আমি তো নিজেকেও খারাপ করেছি।
সবাই তাহলে ঠিক আছে।
তোমাদেরকে একাকে বলেছি নাকি? আমি তো মানে হেল্পারের সাথে এসো, তুমি এসো, তুমি খুবই ভদ্র, খুবই ভালো।
ইনি অ্যাট লাস্ট আর ইনি বাচ্চা পার্টি নিয়ে কাজে লেগেছে মিনিচার দিয়ে সারা ঘরটা সাজানোর। আর সকাল থেকে পুজোরই প্রিপারেশন চলছে। এখানে ফুল মালা সমস্ত কিছু রেডি, আর কারণ এই জায়গাটা একটু ডেকোরেট করা হবে।
কিছুই লাগে না, আমার সব যেরকম আমি দেখতে পাচ্ছি।
ওদিকে আরেকজন মহিলা কি আঁকাচ করছে সেটা দেখে আসা যাক। সে আবার দলবল নিয়ে বসেছে এখানে। সবে এসে যন্ত্রপাতি নিয়ে বসেছে আর তার কাজ এখনও শুরু হয়নি। তো আমার কাজ সেরে আমি বেশ কিছুক্ষণ পরে আবার আসলাম, আর এতক্ষণে এই কাঁকড়া বিছের মতো কিছু একটা বানিয়েছে, যার দর্শকও এসেছে আবার আমাদের।
ঠিক এসছে তোর, দেখ।
আর তার হাতের কাজ দেখতে এসেছে আমাদের উলু। বেড়ালটার নাম আমি রেখেছি উলু, নামটা সুন্দর না? আর ওদিকে একজন কাজ করছে, এখানে ইনিও এনার কার্যকলাপে লেগেছে। ডেকোরেশন প্রায় অলমোস্ট হয়েই আসছে, আর কিছুটা বাকি আছে। এই রজনীগন্ধা ফুলের স্মেলটা কি ভীষণ ভালো লাগে। আর ওদিকে কাজ শুরু করেছিল একজন, আর শেষ করছে আরেকজন। আর ওদিকে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, এনার এখনও ফিনিশিং দেওয়া বাকি রয়েছে, এখনও ইনকমপ্লিট। কত শখে টুনটুন এই কাজ নিয়ে 4-5 ঘন্টা কাটিয়ে দিল, আর আমি একজন যাকে এই কাজের কথা বললেই ইরিটেট হয়ে যায়।
ঝুটুনটার ব্যাপারে বেশ দারুণ লাগছে।
তো ডেকোরেশন কমপ্লিট, এবারে হবে আমাদের রান্নাবান্না। প্রায় আজকে যেহেতু নিরামিষ, আর তাই লুচি আর পনিরের কিছু একটা সবজি হবে। সবজিটা হয়ে গিয়েছে, আর এখন বানানো হচ্ছে লুচি, আর যেটা ভাজছি আমি। সন্ধেবেলা পুজো হওয়ার পর তারপর আবার সবাই একটু মেলাতে যাবে, তো তারপর এসে কারোর আর রান্নাবান্না করার ইচ্ছে থাকবে না, তাই আর কি আগে থেকে রান্নাটা কমপ্লিট করে রাখা হলো। আর যেটুকুনি পুজোর জোগাড় বাকি আছে সেটা সব কিছু সেরে করা হবে। চলুন এবারে পুজোর জায়গাটা কেমন হয়েছে দেখাই। ওদিকটা আবার একটু ডিজাইনও করা হয়েছে ফুলের মালা দিয়ে, বেশ কিছুটা দেখতে কাজু কাতলির মতো। আসলে পুজোটা হচ্ছে গ্রামের শীতলা মন্দিরের পুজো। তো পুজো যেদিন শুরু হয় সেদিন রাতে মা পালকিতে করে বেরোন আর সারা গ্রাম ঘোরেন। তো এবারে তার মধ্যে সবার বাড়িতে যান কি সেখানে পুজো হয়, আর এইভাবে রাত থেকে প্রায় পরের দিন সন্ধেবেলায় উনি আবার মন্দিরে ফেরত আসেন, আর সেদিনেই হয় মেলাটা। তো সেদিনেই সন্ধেবেলা আমাদের বাড়িতে পুজো হবে, আর তারপর মা আবার মন্দিরে যাবেন, তো তারই আর কি প্রিপারেশন হচ্ছে।
তো এবার রেডি হওয়ার পালা। প্রথমে আমি এই শাড়িটা বের করেছিলাম, পরেও নিয়ে রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু এত গরম লাগছিল যে শেষ পর্যন্ত আবার চেঞ্জ করে তারপর রেডি হয়েছি। আর এই যে রাস্তার মধ্যে ফুলগুলো নিয়ে ওই যে ছানাপোনাগুলোকে নিয়ে যা কারিক্রম করে গিয়েছে, এইভাবে ফুল দিয়ে সাজিয়ে গিয়েছে। তো আমরা একটু বাইরে যাচ্ছি, সামনেই পুজো হচ্ছে, তো ওখানে একটু দেখতে গিয়েছিলাম। আর ইতিমধ্যে ঠাকুর এবার আমাদের বাড়িতে এসেছে, এখন পুজো হবে। আমার বাবাও কীর্তনের দলের মধ্যে ঢুকে গিয়েছে। তো পুজো শেষ, ঠাকুর এবার মন্দিরের দিকে গমন করলেন। আর এরই পরে এবার শুরু হবে আমাদের নাচের মহোৎসব। মানে সামনেটা একটু ব্যান্ড পার্টি হয়েছে, আর ওনারা এত যে তোড়জোড় করলেন, এবার সেটা ফ্রেশনেস হওয়ার পালা। এই যে সবাই নাচতে শুরু করে দিয়েছে, আর আমি কেন দাঁড়িয়ে থাকবো, তাই আমিও শেষে জয়েন করলাম। আর এখান থেকে তারপর যাব সবাই মেলাতে। আসলে পুজোটা অনেকদিন আগে হয়ে গিয়েছে, আর ভিডিওগুলো আমার ফোন থেকে অনেকগুলো কয়েকটা ডিলিট হয়ে গিয়েছে বা খুঁজে পাচ্ছি না, তো যার জন্য আর কি প্রপারলি সবটা অ্যাটাচ করা হয়নি। তো যাকে এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, bye bye.